হিয়া পাশ ফিরে শুয়ে আছে শক্ত হয়ে। মিষ্টি মুখখানা দেখে কে বলবে মেয়েটার ভেতরটা এত কালো। সত্যিটা সমীর এড়াতে চায়, বিশ্বাস করতে চায় না, প্রাণপণে নিজেকেই ভুল প্রমাণ করতে চায়। বিয়ের পর থেকে মাঝে মাঝেই হিয়ার জেদ, একগুঁয়েমি, বিরক্তি আসতো। ভাবতো মেয়েটা মানিয়ে নিতে পারছে না, সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে। কিন্তু কিছুদিন ধরে বাড়িটা নিজের নামে করে নিতে যা শুরু করেছে তাতে মনে হচ্ছে আর ভালো করে খোঁজ খবর করা উচিত ছিল বিয়েটা হওয়ার আগে। ব্যাপারটা নিয়ে মা বাবার সাথে আলোচনা করার সাহস নেই, তারা জানলে ভয় পাবেন, মন খারাপ করবেন। হিয়াকে এতদিন শুধু রাগী আর একগুঁয়ে মনে হয়েছিল, এখন বুঝতে পারছে ও লোভী এবং প্রচুর নিষ্ঠুরও। বিয়ের কয়েক মাসের মধ্যেই বিনা কারণে সংসার ভাঙতে চায় কোনো মেয়ে? এই বাড়ির প্রতি ওর এত লোভ কেন? অল্প বয়সী একটা মেয়ের মন এত জটিল হতে পারে? হিয়াকে না দেখলে বিশ্বাসই করতো না। পরদিন একটু বেলা করে ঘুম ভাঙল সমীরের। হিয়া পাশে নেই, বাথরুমে ঢুকেছে। জলের আওয়াজ পাওয়া যাচ্ছে। সমীরের কিছু ভালো লাগছে না, কেমন অবসাদ শরীর ও মন জুড়ে। হিয়া ওকে আদৌ ভালোবেসেছে কি না সে নিয়ে যথেষ্ট সন্দেহ হচ্ছে। ভালোবাসলে এমন নিষ্ঠুরের মতো মা বাবার সাথে বিশ্বাসঘাতকতা করতে বলতো না। হিয়া বেরিয়ে এসেছে, একবারও সমীরের দিকে না তাকিয়ে আলমারি খুলে নিজের একটা ড্রেস বের করলো। কোথাও যাচ্ছ নাকি? অবাক হলো সমীর। সমীরকে সম্পূর্ণ উপেক্ষা করে চুল আঁচড়াতে শুরু করেছে হিয়া। কি হলো, কথা বলছো না কেন? গলায় ঝাঁঝ মিশিয়ে বলল সমীর। তবুও হিয়া চুপ। এ তো মহা মুশকিল হলো। হিয়ার সাজগোজের মাঝখানেই মা এসে ঢুকলো। তোরা নিচে আয়, চা হয়ে গেছে। কথা বলতে বলতেই হিয়ার দিকে নজর পড়েছে মায়ের। থমকে গিয়ে জিজ্ঞেস করলো, কোথাও যাচ্ছিস নাকি? হুম, হিয়া সংক্ষেপে জবাব দিল। কই, আমাকে তো আগে কিছু বলিসনি। সব কিছু তোমাদের বলতে হবে? ইয়ার উদ্ধত জবাব। মায়ের কাছে যাচ্ছিস নাকি? হিয়ার ঔদ্ধত্য হজম করে নিয়ে বলল মা। জবাব দেওয়ারও প্রয়োজন মনে করল না হিয়া। মুখ কালো করে দাঁড়িয়ে রইল মা। ওর স্পর্ধা দেখে অবাক হয়ে যাচ্ছিল সমীর। মা বেরিয়ে যেতে হিয়ার দিকে আগুন চোখে তাকালো। মায়ের সঙ্গে এভাবে কথা বলছিলে কেন? তোমার মাকে অসহ্য লাগে, এত ভান করতে পারেন অসহ্য। ভান? সমীর হতবাক। কথায় কথায় এ যে আমার প্রতি কনসার্ট হওয়ার ভান করেন, এটাই সহ্য করতে পারি না। শাশুড়ি শাশুড়িই হন, মা হতে পারেন না কখনো। আমার মা ভান করেন না। তোমার দেখার চোখ নেই তাই দেখতে পাও না। হতে পারে তোমার দেখার চোখটাই নষ্ট করে দেওয়া হয়েছে। সমীরের রাগ বাড়ছে। তড়াক করে ঘুরে দাঁড়িয়েছে হিয়া। আমার দেখার চোখ নষ্ট করে দেওয়া হয়েছে? কে নষ্ট করেছে? আমার মা, দিদি, জামাইবাবু, নাকি আমার মৃত বাবা? বলো।
সমীর অনেক কষ্টে সংযত করল নিজেকে, শান্ত গলায় বলল, এসব কিছুই আমি বলছি না, শুধু একটাই কথা বলতে চাই, এই মুহূর্তে ও বাড়িতে যেও না। আমি বিকেলে নিয়ে যাব তোমায়, একটু অপেক্ষা করো। আমি এক্ষুনি যাব, ততদিন ফিরবো না যতদিন এই বাড়িটা আমার নামে লিখে দেওয়া না হচ্ছে। এই বাড়িটা আমার নামে হবে, নয় ডিভোর্স হবে। নির্বিকারভাবে বেরিয়ে গেল হিয়া। সমীরকে ছুড়ে দিয়ে গেল অন্ধকার কালো গহ্বরে, যেখান থেকে একটু আলোর রেখাও দেখা যাচ্ছে না। দেখলি তো, তুই বলছিলি তোর বর খুব ভালো মানুষ, ভালোবাসে তোকে, এই কি ভালোবাসার নমুনা? দিদির ঠোঁটে বিদ্রুপের হাসি দেখে হিয়ার ভেতরটা জ্বলে গেল। দুপুরের খাওয়া দাওয়ার পর শুয়ে শুয়ে কথা হচ্ছিল দুই বোনে। গত দুই বছর ধরে বরকে নিয়ে এই বাড়িতেই থাকছে পিয়া। শ্বশুর বাড়িতে কারোর সাথে বনিবনা হয়নি ওর। ও সত্যিই ভালোবাসে আমায়। উঠে বসলো হিয়া। দূর দূর, ভালোবাসলে কি এতদিন ফেলে রাখতো এখানে? হিয়া চুপ করে রইল। সমীর এই পনেরো দিনে একবারও আসেনি, ফোনও করেনি। আমার কি মনে হয় জানিস, তোর শাশুড়ি যত নষ্টের গোড়া। মুখে মিষ্টি মিষ্টি কথা বলে, ভালো মানুষই দেখিয়ে তলে তলে সব কিছু নিজের হাতের মুঠোয় রাখতে চায় বুড়ি। অনেক চেষ্টা করেছি মহিলাটাকে টাইট দিতে, কিন্তু সমীরের জন্য পারি না। মাকে আগলে রাখে ও। হিয়া লম্বা শ্বাস ছাড়ল। পরিতোষও খুব মা ভক্ত ছিল। কানে এমন মন্ত্র পড়েছি দুদিনেই মা ভক্তি উবে গেছে। দেখ, ওই বুড়ির চোখের সামনে দিয়েই ছেলেকে বের করে এনেছি। শাশুড়িকে জব্দ করার আনন্দে দিদি হাসছে। সেই হাসির দিকে তাকিয়ে কেন জানি হিয়ার গা ছমছম করে উঠল, ভেতরে ভেতরে শিউরে উঠল। ঢোক গিলে বলল, আমি বরং ফিরে যাই রে দিদি, অনেক দিন তো হয়ে গেল। এভাবে হেরে যেতে চাস? সমীর কি বাড়িটা তোর নামে করে দেওয়ার ব্যবস্থা করেছে? এতদিনে সমীরকে যতটুকু চিনেছি তাতেই বলছি ও সেটা করবে না। হিয়া দীর্ঘশ্বাস ফেলল। করবে না মানে ওর ঘাড় করবে, একটু অপেক্ষা কর। হিয়া চুপ করে থাকে, মেনে নেয় দিদির কথা। কিন্তু আরও কিছুদিন কেটে যায়, সমীর আসে না ওকে ফিরিয়ে নিয়ে যেতে। হিয়ার নিঃসন্দেহে হয় সমীরের মাই নষ্টের গোড়া। তিনি সমীরকে আসতে দিচ্ছেন না। হিয়া না থাকায় ফাঁকা মাঠে গোল দিচ্ছেন। মাথায় দাউ দাউ করে আগুন জ্বলে। সমীর যদি মায়ের এতই বাধ্য হয় তবে থাকুক মাকে নিয়ে। হিয়ার মার ব্যাপার দেখে শুনে অস্থির হয়ে উঠেছিলেন। মেয়েকে বলেই ফেললেন, তুই ফিরে যা হিয়া, পিয়ার কথা কানে নিস না। তোর দিদিকে চিনিস না? নিজের সংসার ধ্বংস করেছে, এবারে তোরটার দিকেও হাত বাড়াচ্ছে। যা বোঝো না সেটা নিয়ে কথা বলো না তো মা, ঝাঁঝিয়ে উঠছে প্রিয়া। ব্যাপারটা এত সহজে মিটে গেলে মজা কিসের? বিষাক্ত সাপের মতো ছোবল দিতে উদ্যত হয় সে। হিস হিস করে বলে, ওদের জব্দ করার একমাত্র পথ পুলিশ কেস। পারবি করতে? চমকে উঠল হিয়া। বিনা কারণে পুলিশকে কেস করতে যাবে কেন?
ওদের কতটা হ্যারাসমেন্ট হবে দিদি বুঝতে পারছে না। কি বলবো পুলিশকে, ওরা তো কিছুই করেনি। তোর মাথায় দেখছি গোবর পোড়া। সমীর সারাক্ষণ ওর মা বাবার কথা মেনে চলে, তোকে প্রায় পাত্তাই দেয় না। বাড়িটাতে পর্যন্ত তোর নাম নেই, কোনোদিন গলা ধাক্কা দিয়ে বের করে দেবে, তখন কোথায় গিয়ে দাঁড়াবি? আজকাল মেয়েদের সাথে কত অত্যাচার হচ্ছে জানিস না? হিয়ার মনে হয় দিদি একেবারেই ঠিক বলেছে, সমীর ওকে পাত্তাই দেয় না, তাই এতদিনে একবারও খোঁজ নেয়নি। শক্ত গলায় বলল, কি করব বল? দে ফোর নাইনটি এইট ঠুকে বাপ বাপ করে সমীর তোর পায়ে এসে পড়বে। বেশি কিছু হবে না তো? হিয়ার গলা শুকিয়ে আসে। এত ভয় পাস না তো, ওদের বুঝিয়ে দে মেয়েরা এতটাও দুর্বল হয় না। এরপর দেখবি বাড়ি কেন, সমীরও তোর হাতের মুঠোয়। হিয়ার মা এতক্ষণ হতভম্ব হয়েছিলেন, এবারে চেঁচিয়ে উঠলেন, ছোট বোনটার সর্বনাশ কেন করছিস প্রিয়া? তুমি চুপ করো মা, আজকাল মেয়েদের পড়ে পড়ে মার খাবার দিন শেষ। প্রিয়া ঝাঁঝিয়ে উঠল। হিয়া বুঝলো মা কিছুই বোঝে না। দিদি সত্যি কথাই বলেছে, আজকাল অফিসের পর বাড়ি ফিরতেও ইচ্ছা করে না সমীরের। শুধু হিয়ার কথা মনে পড়ে। মেয়েটা কি এতটুকুও ভালোবাসেনি ওকে? এতদিনে কেন একবারও ফোন করেনি? রাগ আর জেদ কি এতই বড়? বাড়িটা ওকে লিখে দিতে হবে, সেটাই গুরুত্বপূর্ণ। অভিমানে বুকের ভেতরটা থমথম করে। থাক, না আসুক, সমীরও ওকে আনতে যাবে না, ইচ্ছে হলে নিজে থেকেই আসবে। বাড়ি এলে শুরু হয় মায়ের ঘ্যান ঘ্যান, নিয়ে আয় না মেয়েটাকে, অনেক দিন তো হলো। নিজের অসহায়তাকে চাপা দিয়ে চেঁচিয়ে ওঠে সে। থাকতে দাও না ওকে কিছুদিন, কেন এমন করছো? মুখ চুন করে সরে যায় মা। সমীরের বুকে ঢেউ তোলে অভিমান, যদিও তাতে হিয়ার কিছু আসে যায় কি না সেটাও জানে না। এক গভীর রাতে দরজায় ঘন ঘন বেল বাজার আওয়াজে ঘুম ভেঙে গেল ওর। এত রাতে কে এলো? হিয়ার কিছু হয়নি তো? ভয়ে দুর্ভাবনায় নিচে নেমে এলো। দেখলো মা আর তার বাবা ঘুম ভাঙা ভয়ার্ত চোখে দাঁড়িয়ে আছে। ঘরে সাদা পোশাকের পুলিশ দাঁড়িয়ে রয়েছে দুই তিনজন। ঘাবড়ে গেল সে। আপনারা কি ব্যাপার? আপনি সমীর সেন? সামনে দাঁড়ানো মোটা গোঁফের ভদ্রলোক বললেন। হ্যাঁ বলুন, কি ব্যাপার? সমীর নিজের হৃৎপিণ্ডের ধকধক আওয়াজ শুনতে পাচ্ছিল। আমরা থানা থেকে আসছি। আপনার স্ত্রী হিয়া সেন আপনাদের এগেনস্টে ডোমেস্টিক ভায়োলেন্সের অভিযোগ করেছেন। জিজ্ঞাসাবাদের জন্য আপনাদের থানায় যেতে হবে। সমীর নিজের কানকেই বিশ্বাস করতে পারছিল না। এ কি করে সম্ভব? হিয়া যতই রাগী বা জেদি হোক, এমন ভয়ঙ্কর মিথ্যে অভিযোগ কেন করবে? কোনো মতে বলল, নিশ্চয়ই আপনাদের কোনো ভুল হচ্ছে। হিয়া এমন মিথ্যে অভিযোগ করতে পারে না। সত্যি কি মিথ্যা সেটা খুঁজে বের করার দায় আমাদের।
এখন আমাদের সঙ্গে থানায় চলুন। মা বাবার সাথে সমীরকে ভ্যানে তুলে থানায় নিয়ে যাওয়া হলো। মা আকুল হয়ে বারবার বলছিলেন, আমরা কি করেছি বলতো? হিয়া কি বলল পুলিশকে? বাবা কোনো কথাই বলতে পারছিলেন না। সারা জীবন সম্মানের সঙ্গে কাটিয়েছেন, শেষ বয়সে এমন ভয়ঙ্কর অসম্মান হয়তো গভীর দুঃস্বপ্নেও কল্পনা করতে পারেননি। সমীরের ভেতরে আগুন জ্বলছিল। যাকে এত ভালোবেসেছিল সে এমন নিষ্ঠুর কাজ করলো কি করে? হিয়ার প্রতি তীব্র ঘৃণায় পুড়ে যাচ্ছিল ওর ভেতরটা। থানায় ঢুকতে ঢুকতে কর্তব্যরত অফিসার বললেন, দেখুন মিস্টার সেন, আপনার স্ত্রী আপনাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন। বলেছেন শ্বশুরবাড়িতে প্রতিনিয়ত মানসিক নির্যাতনের শিকার হতে হয়েছে ওনাকে। আপনি আর আপনার মা বাবা মিলে ওর জীবন অতিষ্ঠ করে তুলেছিলেন। কদিন আগে ওকে বাড়ি থেকে বের করে দেন আপনারা, সেই থেকে উনি বাপের বাড়িতে রয়েছেন। আপনারা নাকি একবারও আরও খোঁজ করেননি। এ ব্যাপারে আপনাদের কিছু বলার আছে? সব অভিযোগ মিথ্যে। সমীরের মুখ শক্ত। মা আকুল হয়ে বলে উঠলেন, এত বড় মিথ্যে কথা বলতে পারল হিয়া? কেন করলো এমন? অফিসার তাকালেন মায়ের দিকে, তারপর সমীরের দিকে ফিরে বললেন, সত্যি মিথ্যে সবই তো তদন্তে এমনিতেই ধরা পড়বে। তদন্তে আপনারা দোষী সাব্যস্ত হলে মামলাটা কোর্টে উঠবে, বিচারও হবে। কিন্তু আপনার স্ত্রী চাইছেন ব্যাপারটা এখানেই মিটিয়ে ফেলতে। ওকে সসম্মানে বাড়ি ফিরিয়ে নিয়ে আসুন। লিখিতভাবে নিশ্চিত করুন আপনার মা বাবা আর আপনি কখনো ওর উপর অত্যাচার করবেন না। পাথরের মতো বসেছিল সমীর, এবার ঠোঁট নড়ে উঠল। হিমশীতল গলায় কেটে কেটে বলল, আপনারা যা ইচ্ছে করুন, কিন্তু ওই মেয়েটাকে আর বাড়ি ফিরিয়ে নিয়ে যাব না কিছুতেই। আমার ভালো মানুষ মা আর বাবাকে মিথ্যা অভিযোগে থানায় তুলে এনেছে যে মেয়ে, সে কখনো আমার স্ত্রী নয়। আরেকবার ভেবে দেখুন মিস্টার সেন। বললাম তো, যা হয় হোক, কিন্তু ওকে আর বাড়িতে তুলব না আমি। অফিসার এতদিনের অভিজ্ঞতায় কিছুটা আঁচ করেছিলেন মেয়েটা মিথ্যা অভিযোগ করেছে, কিন্তু কি করবেন, আইনের বেড়াজালে তাদের হাত পা বাঁধা। একটু গলা খাঁকড়ি দিয়ে বললেন, ঠিক আছে, আপনারা যান, তদন্ত চলবে এখন, তারপর মামলা কোর্টে উঠবে। কোনো কথা না বলে বেরিয়ে এলো সমীর। ওর পাথর মুখে আগুনের দৃষ্টি জ্বলছে ধকধকে। হিয়ার মাথায় আকাশ ভেঙে পড়েছে। দিদি বলেছিল সমীর ভয় পেয়ে ওর সব দাবি মেনে নেবে, কিন্তু অফিসার তো পুরো উল্টো কথা বলছেন। সমীর ওকে আর ফিরিয়ে নিতে যাবে না বলেছে। পায়ের নিচে থেকে মাটি সরে যাওয়ার আওয়াজ স্পষ্ট হয়ে উঠেছিল ওর কানে। আরে এত ভয় পাচ্ছিস কেন? সমীর ফাঁকা আওয়াজ দিচ্ছে। কোর্টে উঠতে দে, মামলা দেখবি বাঘ কেমন বিড়াল হয়ে যায়। দিদির হাসিটা অশ্লীল ঠেকে হিয়ার চোখে। কেন এতদিন এই নর্দমার কীটের কথায় প্রভাবিত হয়েছিল? কেন মায়ের কথা কানে তোলেনি? কেসটা করার পর থেকেই ভয়ে ভয়ে ছিল।
কেবলই মনে হচ্ছিল কাজটা ঠিক হয়নি। সমীরের জন্য কষ্ট হচ্ছিল, ভাবছিল সব মিটিয়ে ফিরে যায় ওখানে, কিন্তু এখন তো মুখের ওপর দরজা বন্ধ করে দিতে চাইছে সমীর। কি এত ভাবছিস? প্রিয়া একটু অবাক বোনের পরিবর্তে। তুই জানিস নর্দমার কীটের থেকেও তুই অধম। দিদির দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে হিয়া তেরে এসে প্রিয়া কিছু বলতে যায়, কিন্তু তার আগেই হিয়া বেরিয়ে গেছে ঘর থেকে। যেভাবেই হোক সমীরের ক্ষমা ওকে পেতেই হবে। প্রথমে থানায় গেল, অফিসারের সঙ্গে দেখা করে বলল, আমি মিথ্যে অভিযোগ করেছিলাম স্যার, ওদের কারোর কোনো দোষ নেই। রাগে অন্ধ হয়ে দিদির প্ররোচনায় মিথ্যা অভিযোগ করেছি। প্লিজ কেসটা কোর্টে উঠতে দেবেন না। অফিসার কিছুক্ষণ চুপ করে থেকে মাথা নাড়লেন। এভাবে হয় না, এই কথা আপনাকে ম্যাজিস্ট্রেটের সামনে বলতে হবে। লিখিতভাবে আপনার বিস্তৃত রেকর্ড করা হবে, তারপর কেসটা ডিসমিস হয়ে যাবে। যা বলবেন আমি তাই করব। অফিসার মুখ ফিরিয়ে নিলেন। এই মহিলার দিকে তাকিয়ে থাকতেও তার ঘেন্না হচ্ছে। হিয়া উঠে দাঁড়িয়েছে, আরেকটা কাজ বাকি রয়ে গেছে ওর। সমীর অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। হিয়া ঝড়ের মতো এসে ঢুকলো। তারপরেই সবাইকে চমকে দিয়ে সমীরের পা চেপে ধরল। আমাকে মাফ করো, ভুল করেছি, ভুল করে ফেলেছি আমি। সমীর যেন পাথর। হিয়ার আকুতি ওর চেহারায় একটুও রেখাপাত করতে পারছে না। হিয়া পাগলের মতো ছুটে গিয়ে শাশুড়ির পা জড়িয়ে ধরল। মা, ওকে বলো আমাকে মাফ করে দিতে। সত্যি বলছি, আর কখনো এমন হবে না। আমার ভুল হয়ে গেছে মা, আমাকে ক্ষমা করে দাও। সমীরের মা অসহায় মুখে ছেলের দিকে তাকালেন। সমীর গর্জন করে উঠল, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবে মা? চলো শিগগিরই, আমাকে খেতে দাও। বাজ পড়া গাছের মতো ভেঙে চুরে দাঁড়িয়ে আছে হিয়া। জানতো না প্রিয় মানুষ হঠাৎ অপ্রিয় হয়ে উঠলে একেবারেই মন থেকে উঠে যায়। সমীরের মন থেকে মুছে গেছে হিয়ার নাম, আর কখনো সে ফিরতে পারবে না ওর কাছে। দিদি, তুই এবারই থেকে যা, তোর মুখ দেখতেও ঘেন্না হচ্ছে। শুধু তোর কারণেই আমার জীবনটা ছারখার হয়ে গেছে। কেন আমার জীবনটা নষ্ট করলি? হিয়া কাঁদছিল। তুই তো কচি খুকি, এখন সব দোষ আমার, তাই না? আর একটা দিনও তোর সঙ্গে থাকবো না আমি। পরিতোষদা অফিস থেকে ফিরে আসুক, তারপর তোরা চলে যাবি এখান থেকে। চলে যাব মানে? এই বাড়িটা যেমন তোর তেমন আমারও। এই বাড়িতেই থাকবো আমি যতদিন ইচ্ছা। এই বাড়ি তোদের কারো নয়, এই বাড়ি আমার। আমি যাকে চাইবো তাকেই থাকতে দেব। দুই বোনই চমকে মায়ের দিকে তাকালো। তার মুখ থমথম করছে। প্রিয়ার এ বাড়িতে জায়গা হয়নি, তবে তাতেও শুধরাবে না। হিয়া জানে কিছু কিছু লোক আছে যারা নিজেদের অন্যায় কিছুতেই বুঝতে পারে না। এত বড় অন্যায় করার পরেও দিদির মধ্যে কোনো আফসোস নেই। নিজের শাশুড়িকে নরক যন্ত্রণা দিয়েছে, তাতেও অনুতাপ নেই। একটা কাজ জোগাড় করে নিয়েছে হিয়া। মাকে নিয়ে কোনো মতে চলে যাচ্ছে দিনগুলো। সমীর একবারও খোঁজ নেয়নি। হিয়া নিজেই গেছে ওই বাড়ি বেশ কয়েকবার, বারবার মাপ চেয়েছে, সমীরের কাছে ফিরে যেতে চেয়েছে। প্রতিবার নির্লিপ্ত উদাসীনতায় ফিরিয়ে দিয়েছে ওকে সমীর। হিয়ার কান্নাকাটিও মন গলাতে পারেনি ওর। সমীর পরিষ্কার জানিয়ে দিয়েছে সে ডিভোর্স চায়, হিয়াকে আর চায় না। সমীরের পরিচিত জনেরাও এখন ঘেন্না করে হিয়াকে। এত মানুষের ঘেন্না নিয়ে এখন বেঁচে থাকতে হবে ওকে। মেনে নিয়েছে হিয়া, এই শাস্তি ওর প্রাপ্য। প্রতিদিন অফিস থেকে বাড়ি ফিরে ফেসবুকে সমীরের প্রোফাইল খুলে দেখে হিয়া। আদরের হাত বোলায় ছবির ওপর। বুকের ভেতরটা হু হু করে ওঠে, চোখে জল আসে। সমীর আর কেউ নয় ওর। ডিভোর্সটা হয়েই গেল। হিয়ার অনুরোধে ডিভোর্সটা মিউচুয়ালি করে নিয়েছে সমীর। একদিন সমীরের প্রোফাইল খুলে চমকে উঠল হিয়া। হাসি মুখে দাঁড়িয়ে আছে সমীর, সঙ্গে মিষ্টি একটা দেখতে মেয়ে। দুজনের মুখ ঝলমল করছে। ওপরে লেখা গেটিং এঙ্গেজমেন্ট উইথ শালিনী। নিচে অজস্র কমেন্ট, শুভেচ্ছা বার্তা। কেউ কেউ লিখেছে, যাক এতদিন বাদে অভিশাপ থেকে মুক্তি এলো, এবারে আসল মেয়েটাকে খুঁজে পেয়েছিস। যন্ত্রণায় হিয়ার বুক ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছিল। ঝাপসা চোখে ফেসবুক লগ আউট করে দিল। সমীরের জীবনে আর কোথাও হিয়ার অস্তিত্ব থাকবে না। নিজের দোষে সবকিছু হারিয়েছে সে। কোনো মতে ছুটে গিয়ে মাকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে ফেলল। মা, সমীর বিয়ে করছে। মা কিছুক্ষণ চুপ করে রইল, তারপর হিয়ার মাথায় হাত রেখে বলল, অনেক কষ্ট দিয়েছিস তুই ছেলেটাকে, এবারে ওকে শান্তিতে থাকতে দে। হিয়া বুঝতে পারছিল মা একদম ঠিক বলেছে, যে অপরাধও করেছে তার মাসুল তো দিতেই হবে। সমীরের ওপর আর অধিকার নেই ওর। নিজের হাতে একদিন সমীরের ভালোবাসা, বিশ্বাস, নিজের অধিকার সব কিছু বিসর্জন দিয়েছিল, সেগুলো আর ফেরত পাবে না। এটা তো হওয়ারই ছিল।